গাজায় আরও চুরানব্বই জন ফিলিস্তিনিকে হত্যা করল ইসরায়েল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের অব্যাহত হামলায় একদিনে নিহত হয়েছেন কমপক্ষে চৌরানব্বই জন ফিলিস্তিনি, আহত হয়েছেন আড়াই শতাধিক। এই ঘটনার মধ্যে দিয়ে দুই হাজার তেইশ সালের অক্টোবর মাস থেকে শুরু করে হওয়া এই ইসরায়েলি আগ্রাসনে মোট প্রাণহানি বেড়ে দাঁড়াল প্রায় আটান্ন হাজার ছয়শত জনে। বুধবার ষোলোই জুলাই তুর্কি বার্তা সংস্থা আনাদুলের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়, গত চব্বিশ ঘন্টায় নতুন করে চৌরানব্বইটি মরদেহ হাসপাতালগুলোতে আনা হয়েছে এবং আহত হয়েছেন আরও দুইশো বাহান্ন জন। ইউক্রেনে যুক্তরাষ্ট্রের অস্ত্র সরবরাহের দিকে নজর রাখছে রাশিয়া। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনকে পুনরায় অস্ত্র সরবরাহের ঘোষণা দেওয়ার পর বিষয়টি উদ্বেগ জানিয়েছে রাশিয়া। ক্রেমলিন জানায়, তারা এই পদক্ষেপ ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মুখপাত্র দিমিত্র পেসকভ এক বিবৃতিতে বলেন, যুক্তরাষ্ট্রের নতুন সহায়তা এবং ইউক্রেন যুদ্ধের সাম্প্রতিক গতিপথে মস্কো সতর্ক দৃষ্টি রাখছে। তিনি আরও জানান, ট্রাম্প ও পুতিনের মধ্যেই এখনও নতুন কোনো ফোন আলাপের পরিকল্পনা নেই, তবে প্রয়োজন হলে তা দ্রুত আয়োজন করা হবে। মাত্র দুই দিন আগেই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেন যুদ্ধ রাশিয়ার প্রতি কঠোর বার্তা দিয়েছে, আগামী পঞ্চাশ দিনের মধ্যে পুতিনকে একটি শান্তি চুক্তিপত্র গ্রহণ করতে হবে, না হলে যুক্তরাষ্ট্র রাশিয়ার ওপর সেকেন্ডারি ট্যারিফ আরোপ করবে, যা রাশিয়ার বাণিজ্য অংশীদারিত্বেও লক্ষ্য করবে। ট্রাম্পের ভাষায় এ পদক্ষেপকে রাশিয়ার গ্লোবাল ইকোনমি থেকে বিচ্ছিন্ন করে দেবে। মধ্যপ্রাচ্যে মার্কিন আধিপত্য পোক্ত করার জন্য কতটা দায়ী সাদ্দাম? উনিশশো উনআশি সালের ষোলোই জুলাই ইরাকে ক্ষমতায় আসেন সাদ্দাম হোসেন। তিনি ফিলিস্তিন ইস্যুতে শক্ত অবস্থান নিয়ে আরব ও মুসলিম বিশ্বের কাছে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন। তার অবস্থান দৃশ্যত ছিল মার্কিন বিরোধী। তবে প্রশ্ন ওঠে, তিনি কি সত্যি মার্কিন বিরোধী ছিলেন, নাকি নিজের রেখা ও মনোভাব আর আগ্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে আরব বিশ্বকে যুক্তরাষ্ট্রের নিরাপত্তা বলয়ে ঠেলে দিয়েছিলেন? ইরান ও কুয়েতে হামলা চালিয়ে সাদ্দাম কার্যত যুক্তরাষ্ট্রকে মধ্যপ্রাচ্যে হস্তক্ষেপের সুযোগ করে দেন। টানা পঁচিশ বছর শাসনকাল জুড়ে তিনি নিজ দেশের জনগণের উপরও নিপীড়নের অভিযোগে অভিযুক্ত হন। তার শাসনামল মধ্যপ্রাচ্যের বহু রাজনীতিতে বড় এক প্রভাব ফেলেছিল। এদিকে দ্রুজ জনগোষ্ঠীকে রক্ষার অজুহাতে সিরিয়ার সামরিক সদর দপ্তরে ইসরায়েলের হামলা। বুধবার সিরিয়ার রাজধানী দামেস্কে দেশটির সামরিক সদর দপ্তর, প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং প্রেসিডেন্ট প্রাসাদের কাছাকাছি স্থানে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এই হামলায় একজন নিহত এবং আঠারো জন আহত হয়েছেন বলে নিশ্চিত করেছে সিরিয়ার স্বাস্থ্য সংস্থা মন্ত্রণালয়। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এক্সে দেওয়া এক পোস্টে জানায়, দক্ষিণ সিরিয়ায় দ্রুজ জনগণের উপর সরকারি বাহিনীর দমনপীড়ন পর্যবেক্ষণ করছিল তারা এবং সেই তথ্যের ভিত্তিতে এই হামলা চালানো হয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দেব, যুদ্ধে ইরানের বিরুদ্ধে কালো জাদু প্রয়োগ করছে ইসরায়েল।
যুদ্ধে সাধারণত ব্যবহৃত হয় বন্দুক, রকেট, ট্যাঙ্ক কিংবা মিসাইল, কিন্তু এবার এসেছে এক অবিশ্বাস্য অভিযোগ। ইসরায়েল নাকি যুদ্ধে ব্যবহার করছে কালো জাদু। এই অভিযোগ এনেছে ইরান। ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি সমর্থিত সংবাদ মাধ্যম জাভানের এক সম্পাদক আবদুল্লাহ গাঞ্জি দাবি করেন, ইসরায়েল বারো দিনের এক যুদ্ধে ইরানের বিরুদ্ধে অস্ত্র হিসাবে কালো জাদু ব্যবহার করেছেন। এই সংবাদ প্রকাশ করেছে ইসরায়েলি গণমাধ্যম জেরুজালেম পোস্ট। যদিও এই দাবি নিয়ে বিশ্বজুড়ে চলছে নানা ধরনের আলোচনা ও বিদ্রুপ। এই ছিল এখনকার মতো। আরও নতুন নতুন আপডেট নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে।